হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা প্রত্যেকেই জানেন যে প্রত্যেক বুধবার বিকালের দিকে কিন্তু আমাদের প্রত্যেক বৃহস্পতিবার আসা player of the week box থেকে দুই থেকে তিনটে কার্ড কোনামি প্রত্যেকবার আমাদের ইঙ্গিতের মাধ্যমে জানায়। তো আজকে কিন্তু বুধবার, আজকে কোনামি জানিয়েছে, তো আমি আপনাদের দেখাচ্ছি, তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ই ফুটবলে আসা আপকামিং আপডেটগুলো সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তো প্রথমে আমি আপনাদের দেখাই কোনটা কোনামি অফিসিয়ালভাবে পোস্ট করেছে। এখন আপনারা স্ক্রিনে যে পিকটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনামি থেকে অফিসিয়ালভাবে পোস্ট করা। কোনামি প্রত্যেকবারের মতো আজকেও আমাদের ইঙ্গিতের মাধ্যমে জানিয়েছে। তো এই তিনটে কার্ড কোন তিনটে প্লেয়ার হতে পারে, যারা জানেন আমার বলার আগে কমেন্ট করুন। আর যারা জানেন না, আমি আপনাদের এখন স্ক্রিনে দেখাচ্ছি। এখন আপনারা স্ক্রিনে যে তিনটি কার্ড দেখতে পাচ্ছেন, এই তিনটি কার্ড কালকে আপনারা প্লেয়ার অফ the week বক্সে 100% দেখতে পাবেন। তো কালকে সেই বক্সটিতে আপনারা কারা কারা স্পিন মারবেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই, আমি আপনাদের এই ভিডিওতে শুধু তিনটি কার্ডই দেখালাম, বাকি কার্ডগুলো কোথায়? বাকি কার্ডগুলো দেখতে হলে অবশ্যই গত ভিডিওটি আপনাদের দেখতে হবে। গত দুইটা ভিডিওতে আমি আপনাদের কথা দিয়েছিলাম, কোনামি আমাদের player of the week box নিয়ে অফিসিয়াল আপডেটই দিলে তার সাথে সাথে আমি আপনাদের সবার আগে ভিডিও মেক করে জানাবো। আমি কিন্তু আমার কথা রেখেছি, আমি আপনাদের সবার আগে ভিডিও মেক করে জানিয়েছি। এবারেও যদি নিউ ক্যাম্পেইনে যদি কোনো অফিসিয়াল আপডেট লিক হয়, তার সাথে সাথে আমি আপনাদের সবার আগে ভিডিও মেক করে জানাবো। আপনাদের জাস্ট একটি কাজ করে রাখতে হবে, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে, যাতে আমি ভিডিও ছাড়লে যেন সবার আগে আপনার ফোনে নোটিফিকেশনটা যায়। তো তাহলে এখনকার মতো বিদায় নিচ্ছি, আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলেই ভালো থাকবেন। তো বাই, আল্লাহ হাফেজ।